ইনকিলাব মঞ্চের আহ্বায়ক তথা ছাত্রনেতা শরীফ ওসমান হাদির জানে শেষের ঘটনায় এখনো অশান্ত বাংলাদেশ। এই পরিস্থিতির রেশ কাটিয়ে ওঠার আগেই আরও এক ছাত্রনেতাকে জানে শেষের চেষ্টা করা হলো। গুলিবিদ্ধ হয়েছেন ছাত্রনেতা মোতালেব সিকদার। ৪২ বছর বয়সী মোতালেব সিকদারকে হাদির মতোই মাথায় গুলি করা হয়েছে। national citizens party বা NCP-র নেতা এই মোতালেব সিকদারের উপর সোমবার ২২শে ডিসেম্বর স্থানীয় সময় সোয়া বারোটা নাগাদ হামলা চালানো হয়। বাংলাদেশের সোনাডাঙ্গায় এই হামলা হয় বলে জানা গেছে। জখম মোতালেব সিকদারের অবস্থা অত্যন্ত সংকটজনক বলে খবর। khulna মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয় তাকে। প্রসঙ্গত, এই মোতালেব সিকদারও শরীফ ওসমান হাদির মতোই শেখ হাসিনা ও ভারত বিরোধী বলেই পরিচিত। এনসিপি নেতা সাইফ নেওয়াজ সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোকে জানিয়েছেন, মোতালেব সিকদার সেন্ট্রাল অর্গানাইজার ছিলেন। শুধু তাই নয়, তিনি NCP-র শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক শক্তির khulna ডিভিশনের কনভেনারও ছিলেন। আগামী কিছুদিনের মধ্যেই khulna-য় শ্রমিকদের নিয়ে র্যালি করার কথা ছিল, কিন্তু তার আগেই হামলা করা হলো এই নেতার উপর। প্রসঙ্গত, কিছুদিন আগেই শুক্রবারের নামাজ পাঠের পর যাওয়ার সময় ব্যাটারি চালিত চলন্ত রিকশায় যাওয়ার সময় খুব কাছ থেকে মাথায় গুলি করা হয় হাদিকে। তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুরে। কিন্তু সেখানেও অনেক চেষ্টা করেও হাদিকে বাঁচাতে পারেননি চিকিৎসকরা। এদিকে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কার্যত আগুনে ঘি পড়ে গোটা বাংলাদেশে। ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের পাশাপাশি পুড়িয়ে দেওয়া হয় মিডিয়া অর্গানাইজেশন প্রথম আলো ও ডেইলি স্টারের অফিস। এছাড়া বাংলাদেশের সাংস্কৃতিক কেন্দ্র ছায়ানট ও উদিচিও ভাঙচুর করা হয়। এছাড়া এই পরিস্থিতিতে ময়মনসিংহে দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে নৃশংসভাবে জানে শেষ করে জ্বালিয়ে দেওয়া হয়। এই অশান্তির তালিকায় জুড়ল বাংলাদেশের আরেক ছাত্রনেতা মোতালেব সিকদারকে জানে শেষের চেষ্টা। স্বাভাবিকভাবে এই নিয়ে একটা চরম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, এবং বাংলাদেশ জুড়ে যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তাতে করে এটা কিন্তু স্পষ্ট যে সেখানে ভারত বিরোধিতার সুর চড়ছে। ভারতে কিভাবে নাশকতা ছড়ানো যায়, ভারতকে কিভাবে টুকরো করা যায়, সেই সংক্রান্ত বিভিন্ন ফান্ডামেন্টালিজম সেখানে গ্রো করছে, র্যাডিক্যাল শক্তি সেখানে প্রভাব বিস্তার করছে। এবং স্বাভাবিকভাবে এই ধরনের যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোয় ভারতের বিরুদ্ধে মূলত প্ররোচনা দেওয়াটা আরো বাড়াচ্ছে সেখানকার বিভিন্ন নেতারা। এ নিয়ে আমরা কথা বলেছিলাম ডিফেন্স বিশ্লেষক আর কে শ্রীবাস্তবের সঙ্গে। কি বলছেন তিনি শুনে নিন। নেতা নেত্রীদের ওপরেই কি অ্যাটাকটা করানো হচ্ছে, তাতে করে কি ভারত বিরোধী এজেন্ডাটা চালাতে অনেক বেশি সুবিধা হবে, সেই কারণে কি নিজেরাই এই অ্যাটাকটা করাচ্ছে?
খুব সুন্দর প্রশ্ন, খুব সুন্দর। এই রাজাকাররা এই অ্যাটাকটা চালাচ্ছে। এই রাজাকার যারা পাকিস্তানি সেনার সঙ্গে 1971-এ ছিল, ওরা ওটা এটা হামলা চালাচ্ছে। ওর মধ্যে আর কোনো পার্টি নয়। এখন ওদের হ্যান্ড, যেটা রক্ত ভিজিয়ে যেটা হ্যান্ড আছে, হাত আছে, ওটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, রাইট? এই যার কাছে ওয়েপন আছে ওটা জামাত ইসলাম, যারা এটা হামলা চালাচ্ছে জামাত ইসলাম। ওরা বুঝতে পেরেছে যে যদি এই ইলেকশনটার মধ্যে ওরা জিততে না পারলে ওরা শেষ, শেষ, শেষ। Because নতুন গভর্নমেন্ট, এটা নতুন পার্লামেন্ট আসলে ওর মধ্যে yunus এর জায়গা নেই, ওর মধ্যে জামাত ইসলামের জায়গা নেই। তাহলে আপনি যদি এই লজিক্যাল গুলো যদি দেখেন, সব থেকে বড় স্টেট যেটা আছে এর মধ্যে বিএনপি নেই। বিএনপি গতকাল ছিল, আজকে আছে, কালকেও থাকবে। তারেক রহমান, খালেদা জিয়া তো লাইফ সাপোর্ট সিস্টেমে আছেন, ওনার সম্বন্ধে আমরা কিছু বলতে পারিনি, ওনার জন্য আমরা প্রার্থনা করবো।
হ্যাঁ
কিন্তু বিএনপিও থাকবে, আওয়ামী লীগও থাকবে। একটা পার্টি যেটা পলিটিক্যাল এ থেকে মুছে যাবে, যেটা হলো জামাত ইসলাম। এটা জামাত ইসলাম করেছে বাংলাদেশে, এটা জেনে বুঝে করা হয়েছে। আর ওরা একটা ডিফ্লেক্ট করা চেষ্টা করেছে, রাইট? যে এটা তো এন্টি ইন্ডিয়া, আমরা কোথায় আছি ওখানে বাবা? আমরা কাটা তারে আছে, গুলি চলছে। গতকাল পরশু দিন দুজন লোক মরলো, একটা আমাদের বিএসএফ এর লোক, আমি জানি না কি করে ধরা পড়লো, ওখানে গিয়ে বিজেপি দিল।
হ্যাঁ
আমাদের বর্ডার অ্যাক্টিভ আছে, আমরা কাউকে এদিকে ওদিকে দিতে চাইছি না।
হ্যাঁ
আমাদের কাটাতার পিওর যেটা ট্যাক্স পেয়ার মানি আছে, বিএসএফ এর পয়সা আমরা দিচ্ছি, আমরা কোনো মানুষকে এদিক থেকে ওদিকে যেতে দেবো না।
হুম
তাই এটা ইন্টারনাল সিকিউরিটিতে বিশ্বের সামনে জামাত ইসলাম পাশে আছে, ওদের মুখোশটা খুলে ফেলছে।
হ্যাঁ।
এটা হাদি তো নিজে একটা স্টান্ট করতে গিয়ে মারা গেলেন।
ডিফেন্স এক্সপার্ট আর কে শ্রীবাস্তবের মতে যে জামাত ইসলাম বা জামাতে ইসলামের তরফ থেকেই এই হামলা চালানো হয়েছে এবং এনসিপির নেতাদের এভাবেই খুঁজে খুঁজে যে মারার চেষ্টা হচ্ছে সেটা জামাতে ইসলামের পরিকল্পনা বলে বিবেচনা করছেন বা ব্যক্ত করছেন আর কে শ্রীবাস্তব। এদিকে একটা সহজ সরল বিষয় হচ্ছে যে বাংলাদেশের অন্দরে যাই হোক না কেন, তাতে করে ভারত সেখানে কিভাবে সম্পৃক্ত হলো, ভারত কিভাবে যুক্ত হলো? 1971-এ ভারত বাংলাদেশকে সর্বতোভাবে সাহায্য করেছিল স্বাধীন রাষ্ট্র তৈরি হওয়াতে, পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনা ফাইট করেছিল। এটাই কি ভারতের সবথেকে বড় অপরাধ হয়ে গিয়েছে? এই মুহূর্তে বাংলাদেশের মাটিতে হাদিকে জানে শেষ করা বা হাদির মতো মোতালেব শিকদারকে শেষ করার চেষ্টা করা ঘটনার সঙ্গে ভারতকে যুক্ত করার যে পরিকল্পনা বা ভারতকে দোষারোপ করার যে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, তাতে থেকে এটা স্পষ্ট যে ভারতের বিরুদ্ধে কোনো না কোনো কার্যকলাপ তৈরি করতে হবে। তবে এটাও ঠিক যে যতক্ষণ না পর্যন্ত ভারতের সার্বভৌমত্বে হাত আসছে ততক্ষণ পর্যন্ত ভারত কোনো রকম অ্যাকশন নেবে না। ভারত প্রস্তুত রয়েছে সীমান্তে, ভারত সেনা ড্রিল করেছে, আর্মি ড্রিল করে চলেছে, অনবরত প্রস্তুত রাখছে সেনাকে। একটা ইনস্টিগেশন হবে, একটা কোনো রকমভাবে প্ররোচনা দেওয়া হবে বা একটা কোনো রকমভাবে ভারতের সার্বভৌমত্বে আঘাত আসতে পারে এই রকম কাজ হলেই সঙ্গে সঙ্গে অ্যাকশন। মোতালেব শিকদারকে হাদির মতোই মাথায় গুলি করা হয়েছে। national citizen party বা NCP-র নেতা এই মোতালেব শিকদারের উপর সোমবার 22শে ডিসেম্বর স্থানীয় সময় সোয়া বারোটা নাগাদ হামলা চালানো হয়। বাংলাদেশের সোনাডাঙ্গায় এই হামলা হয় বলে জানা গিয়েছে। জখম মোতালেব শিকদারের অবস্থা অত্যন্ত সংকটজনক বলে জানা গেছে। Khulna মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয় তাকে। প্রসঙ্গত, এই মোতালেব শিকদারও শরীফ ওসমান হাদির মতোই শেখ হাসিনা ও ভারত বিরোধী বলেই পরিচিত। এনসিপি নেতা সাইফ নেওয়াজ সেদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোকে জানিয়েছেন, মোতালেব শিকদার সেন্ট্রাল অর্গানাইজার ছিলেন। শুধু তাই নয়, তিনি NCP-র শ্রমিক সংগঠন জাতীয় শ্রমিক শক্তির khulna ডিভিশনের কনভেনার ছিলেন। আগামী কিছুদিনের মধ্যেই khulna য় শ্রমিকদের নিয়ে র্যালি করার কথা ছিল তার, কিন্তু তার আগেই হামলা করা হলো এই নেতার উপর। প্রসঙ্গত, কিছুদিন আগেই শুক্রবারের নামাজ পাঠের পর যাওয়ার সময় ব্যাটারি চালিত রিকশায় করে যাচ্ছিলেন সেই সময় ওসমান হাদি। সেই সময় সিসিটিভিতে দেখা যায় সেই সময় কয়েকজন অজ্ঞাত পরিচয় বাইকারোহী তারা আসে, তাকে মাথায় গুলি করে। প্রথমে হাদিকে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয় সিঙ্গাপুরে। কিন্তু সেখানেও অনেক চেষ্টা করেও হাদিকে বাঁচাতে পারেনি চিকিৎসকরা। এদিকে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কার্যত আগুনে ঘি পড়ে গোটা বাংলাদেশে। ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের পাশাপাশি পুড়িয়ে দেওয়া হয় মিডিয়া অর্গানাইজেশন প্রথম আলো ও ডেইলি স্টারের অফিস। এছাড়া বাংলাদেশের সাংস্কৃতিক কেন্দ্র ছায়ানট ও উদিচিও ভাঙচুর করা হয়। এছাড়া এই পরিস্থিতিতে ময়মনসিংহে দীপুচন্দ্র দাস নামে এক হিন্দু যুবককে নৃশংসভাবে জানে শেষ করে দেওয়া হয়। এই অশান্তির তালিকায় জুড়ল বাংলাদেশের আরেক ছাত্রনেতা মোতালেব শিকদারকে জানে শেষের চেষ্টা। আপনাদের মতামত কি এ বিষয়ে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।